মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো উঠেছি 7:30টায়, আজকে রবিবার, তো সেই জন্য একটু বেলা হয়ে গেছে। আর মেয়ের শরীর খুব খারাপ, মেয়ের জ্বর সর্দি হয়েছে প্রচণ্ড। কালকে মেয়ের কাছে সারা রাতই প্রায় বসেছিলাম, এত জ্বর এত জ্বর, জ্বর ছাড়ছিল না। তো সকালবেলা উঠেছি, একটু ঘুগনি বানাচ্ছি। এই যে সবুজ কড়াই, সবুজ কড়াই সেদ্ধ করে নিয়েছি। এদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, এটা আমি গ্রেট করে নেবো, নিয়ে আর এই ঘুগনির মধ্যে দেবো। তো মশলাটা ভাজা হচ্ছে। তো চলুন প্রকৃতিটা একটু শেয়ার করে দিই।
এখন বলতে হবে না।
তো গুড মর্নিং বন্ধুরা, বলো, বলবে তো?
গুড মর্নিং বন্ধুরা,
হ্যাঁ, আর তুমি কি করছো সেটা বলো।
আমি গরম জল বানাচ্ছি।
গরম জল বানাচ্ছে, হাতে সেক দেবে বলে, কিন্তু উনুনটা কিছুতেই জ্বলছে না, কিছুতেই জ্বলছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, কমসে কম মনে হয় 15-20 মিনিট হয়ে গেল জ্বালছে না।
ও রাতে ঠান্ডা হয়ে গেছে কাঠগুলো। হ্যাঁ দাদা,
তো গাইস দেখিয়ে, সরি, দেখুন আম গাছে কত মুকুল এসছে, আর রোদ্দুরটা কি সুন্দর সবে উঠছে। আর আমার এদিকটা একদম ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে রাস্তা থেকে সব কিছু দেখা যায়। বলিয়ে গুড মর্নিং বলিয়ে। हाँ, आप मेरा पक्का वाला लिया है, कच्चा नहीं लिया।
और इधर
वो एक बिठा दीजिए, हो जाएगा।
इधर बीज बनाओ।
हाँ, इसके पक गया। सुबह सुबह मेरा काम क्या है, घर का ही काम करते करते दिन भर हो जाते हैं।
इधर देखिए ना, एक साथ ये देखिए दादा,
तो सब्जी बनाना आप फेसबुक में डालना।
हाँ, फेसबुक।
चार चार फूल एक साथ निकला है, एक साथ चार निकला है।
आप फूल देखिए, फूल
देखिए
कलर भी देखिए भैया, बहुत बढ़िया है ना।
एक में चार है।
मैं क्या करता हूँ मालूम है भैया, वो मछली का जो वेस्ट है ना, ये मिट्टी का अंदर में दे देती हूँ,
मिट्टी खोड़ के डाल देता है, वो खाता है मछली मछली।
हाँ,
इसलिए तो इतना तेजी से फूल निकला है।
सबसे सबसे अच्छा कैसे होता है पता है दादा को?
अच्छी का जो पानी
मछली का पानी, चिकन काटता है जो खून है ना, एक गिलास डाल दीजिए महीने में, या फूल देखिए उसका, एक गिलास ब्लड ब्लड एक गिलास ब्लड डाल दीजिए, फूल देखिए उसका।
এই দেখুন বন্ধুরা, এটা কত তাজা হয়েছে। এখনো ফুল সেরকম একটা হচ্ছে না, ফুল কিন্তু আসছে।
तो जब ये काटता है ना,
এর একটা সিজন আছে, সেই সিজনে ফুল হবে, একদম ভরে যাবে পুরো।
पूरा घास सब बड़ा बड़ा बीफ काटता है, उसका जो खून है ना, मेरे उधर नर्सरी वाला सब रखता है, बड़ा बड़ा गाछ में वो डाल के दिए
আর কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে।
निकले।
তো চলুন আপাতত এখন রাখছি, পরে আবার কথা বলবো, সারাদিনে যা করব।
फूल मतलब ऐसा काला महीना भर फूल सूखेगा नहीं, बहुत बड़ा बड़ा गुलाब का
পুঁই শাকটা দেখুন অনেক বড় হয়েছে, একটা ডান্ডা দিয়ে দিয়েছি এখানে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি।
काटता है ना, डाल के डाल दो चार पीस
আর এখানেরও পুঁই শাকটা অনেক বড় হয়েছে, এটাও একটা লম্বা ডান্ডা দিয়েছি, এই যে এটাতে বেঁধে বেঁধে যতটা দূর হবে ততটা দূর। আর এদিকে এই দেখুন ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, এটা একটু ফোটাবো, আর এত ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করে দেবো।
गाड़ी का तो
আর রুটি করব, এখনও আটা মাখা হয়নি, আটা মাখবো। আর এতে একটু লাস্টে ঘি দেবো। তো মাছ এসেছে, মাছ নিতে যাচ্ছি, দেখি কি মাছ। আর এখানে এদের গাছে দেখুন কত কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছেন? কিন্তু আমি যদি একটা কাঁচা চাই দেবে না, এরা পাকা হলে দেবে। আইলা আইলা। তো হাত বাড়ালেই কাঁঠাল পাবো, কিন্তু আমি যদি বলি একটা এঁচোড় খাবো কাঁঠাল দেবেন, দেবে না। আর আমি দেখেছি অনেকে এই ছোটো কাঁঠালের কাঁঠাল মাখা করে, তো ইচ্ছা হয় আমিও করব, কারণ দেখুন কত ছোটো ছোটো কাঁঠাল খারাপ হয়ে গেছে। একটা নিয়ে করাই যায়, কিন্তু লোকের কাছ থেকে নেবো সেটাও একটা কেমন কেমন লাগে। তো কচি কাঁঠাল দেখে খুব সুন্দর লাগছে। দেখুন এই কাঁঠালের এঁচোড় করলে যা লাগবে না, অনেক ওপরে কিন্তু হয়েছে, সেই ওপরে অনেকগুলো হয়েছে, কিন্তু কে পারবে। তো চলুন মাছ নিয়ে এসে আজকে মাছের ঝাল ঝোল বানাবো, মানে ঝাল ঝোল নয় ঝাল বানাবো। এই মাছের আর কী হবে, আইলা মাছের, তাই না? একটা জিনিস করা যায় নারকোল দিয়ে, নারকোল দিয়ে করলে খুব সুন্দর হয়। তো দেখি কি করি এখন, দেখি চলুন। আপাতত রুটি বানাচ্ছি, আর এদিকে ঘুগনিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা একদম জাস্ট ফাটাফাটি। তো এরপর শসা মানে কাটবো, রুটিটা শেষ করে নিই। এখনও এতগুলো লেচি আছে, এই কটা হয়ে গেলেই টিফিন রেডি হয়ে যাবে। তো সবাই চলে আসবেন আমার বাড়ি খাওয়ার জন্য টিফিন, সবাই মিলে একসাথে বসে খাবো। তো গাইস রুটি, ঘুগনি, শসা রেডি, চলে আসুন।
ওটা একটা ডিম সেদ্ধ করে দাও।
কাকে? মানুকে দিচ্ছি। আর এই যে my husband, সকালবেলা টিফিন দিয়ে দিলাম, উনি একটু বেরোবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আপনাদেরকে আর কি কি শেয়ার করতে পারি। আপাতত সকালের টিফিনটা হয়ে যাক। কেমন হয়েছে ঘুগনিটা একটু বলো টেস্ট করে। গ্রিন পিস কারি
সুপার।
ভালো হয়েছে?
বন্ধুর সঙ্গে আইসক্রিম খেলি।
যা ছড়িয়েই গেল।
दोस्त के साथ जाके
ওরকম করে নয়,
কিরম করে?
आइसक्रीम खा के आए।
প্লেটটা ওপরে রেখে ওইটা নিচে করতে হয়।
क्या हाल
ও আচ্ছা তাই।
दिया, मेडिसिन वेडिसिन दिया, रात में खिला।
এরকম করে
হ্যাঁ।
ঠিক আছে।
দাঁড়া, কি আছে বাঁধাকপি।
इसका डबल मदर वाला बनेगा तो देखिएगा भैया, डबल वाला अगर सिंगल है, डबल है, ये सिंगल है, लेकिन हमारा तो डबल चाहिए।
ये सिंगल है, वो जाली वाला डिजाइन है,
जी
पूरा जाली नहीं है, अंदर में सीट है।
जी।
ये तो डबल है, मतलब ये डबल सीट का काम है, अंदर में सीट है, बाहर से जाली है।
जी। और जो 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 महाराजा वाला रहते हैं, महाराजा का सब कुछ है वो जो
तो वहीं का
वही ना मैं इसीलिए मैं बनाएगा भैया, बना चढ़ाई है 7 फीट हाइट है, 7 फीट
আচ্ছা এটা ধুয়ে আনি একটু, ওয়েট কর। এটা কি বল দিনি বন্ধুদেরকে বল, এটা কি?
মাছ, মালায়ালাম মাছ তরকারি।
মাছের কি?
তোমার কি হয়, নারকেল, হ্যাঁ নারকেল বাটা দিয়ে, নারকেলের দুধ দিয়ে সব বানিয়েছে।
নারকোল বাটা দিয়ে।
আর এই দেখুন আমাদের সদস্যরা এসে গেছে। হ্যাঁ।
হ্যাঁ গো, রেডি।
হুম। আর ওর মা ওই মিয়াও, ওই ওই এদিকে।
रेडी। तो हम लोग भी थोड़ा हाथ धो डालता हूँ, खाता हूँ।
মানে এদিকে একটা খাবার ফটো তুলছি। কি কি অর্ডার দিয়েছে? স্টার্ট কর, স্টার্ট কর, ভালো করে নে, তাড়াতাড়ি কর, সময় নেই আমার।
আরে একটু লম্বা ভিডিও হলে কি আছে তোমারই তো।
না,
ও আচ্ছা, ভালোই এসেছে।
এগুলো নাচের জন্য অর্ডার দিয়েছিস তাই তো? নে,
আমার হাত থেকে এটা হচ্ছে
আস্তে আস্তে খোল দেখি, নিচে রাখ, নিচে রাখ, এরম করে খুলতে হয়। হ্যাঁ, খয়েরি কালারের দিয়েছিস নাকি? মানে মেরুন কালার।
মেরুন ওভার সাইজড নয়, মাত্র এইটুকু।
এদিকে দেখি, ওভার সাইজ চাই,
আমি ডাবল এক্সেল অর্ডার করেছি, এরকম আবার কি হবে কে জানে।
তুই পরে দেখ, পরে দেখ, এখন তো সময় আছে, চেঞ্জ করতে পারবি। কেন, কিসের জন্য ডাবল এক্সেল দিয়েছি? নিচে বাঁধার জন্য?
মানে না নিচের বাড়া ঠিকই আছে না?
হুম, ওদিকে সরে যা, মাথার চুলগুলো সরা, কিছু দেখতে পাচ্ছি না ভূতের মতো।
তো
মাথার চুলগুলো সরা,
দাঁড়া,
সব খুলছিস কেন?
ও টেরা টেরা
এরম করে নাচবি, এরম করে। তো দেখি নাচ কর একটু, নে ওটা খোল।
নাচের জন্য অর্ডার দেওয়া হচ্ছে। জানুয়ারির কত তারিখে নাচ আছে?
24।
24। পিকচারগুলো সব উড়ে যাচ্ছে। ওইটা পিছন দিক,
বন্ধ করো, পরে দেখি।
ওদিকে সরে যা। ওদিকে হাইট কম লাগছে, সর একটু। মাথার চুল সরা, মাথার চুলগুলো
কি পেটই তো, অন্য কিছু তো নয়।
না, এরকম সিস্টেম। একটা চুল পিছন দিয়ে কর, ওটা মানে বেল্ট লাগাতে হবে, বেল্ট না লাগালে হবে না। তো এই ড্রেসের অর্ডার হয়েছে, এই ড্রেসের অর্ডার হয়েছে, এইটা পরে নাচ হবে।
ওই আমাকে ফটো পাঠাতে হবে। এগুলো সব।
দাঁড়া এক মিনিট, দূরে যা, দূরে যা, কই নাচ দেখি,
ও বেবি ডল মসানে দি, ও বেবি ডল।
ভালো করে নাচ।
প্যান্ট খুলে যাচ্ছে।
প্যান্ট খুলে যাচ্ছে, নে নাচ দেখি।
ও বেবি ডল মসানে দি, ও বেবি ডল মসানে দি।
লাইট জ্বাল, লাইট দেখা যাচ্ছে না।
ওই জল আমার।
আর ভালো নাচ একটা, সুন্দর দেখে নাচ, নাচ।